তুই যে আমাকে এতক্ষণ ভালোবাসিস প্রেমদা, সত্যি রে প্রেমদা, আজই তোকে দেখিয়া মোক খুব ভালো লাগিল। এতদিন পরে দেখিনু, তার জন্য আজ আমার মনের কথা কোন।
নেশা দেখ, সত্যি মোর ভুল হয়েছে, মুই তো একটু ঠকানো।
হ্যাঁ প্রেমদা,
মুই কিসের জন্য ঠকানো জানিস? মুই তো না কয়ে কিছু, মোর মনটা না সত্যি ভয় ভয় লাগিস তে।
কিসের জন্য প্রেমদা না কয়ে গেছি
নেশা অন্য কারো হয়ে গেছে নাকি জানো না, কিন্তু না নেশাক মুখ একটু পরীক্ষা করবে, তার জন্য এভাবে মুই তোর সাথে ব্যবহার করে নো। আচ্ছা নেশা শোন, তোর দাদা যখন নাই, শোন না, তোর দাদা তোর ফোনত কয়ে দিব যে চল, টাইমও নাই বেশি, বুঝা বলো কেন কত সোদরানি মুখ লাগবা হবে তো, তোর দাদা ফোনত কই দিব যে এনে মুই বান্ধবীর বিবাহত গেছো মুই, ঠিক আছে?
নাইও? আচ্ছা ঠিক আছে চল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বান্ধবীর বিয়া হবে, চ।
চল।
হ্যালো, ওই মোক নিমন্ত্রণ দিবা যাবে পাঠানটুলি, ওই পচকটুর ঘর আর মুরালিগঞ্জ। ওই ফচকটু দা, ও ছিল রে, আরে বেহা লাগিছে বেহা। হ্যাঁ পাঠানটুলি।
বসে যাও, বসে যাও, এখনো অনেকক্ষণ পালাটা বাকিছে, বসে যাও, বসে যাও, বসে যাও। ওই বান্নাল্লা যাচ্ছে, বইটা আরো অনেকক্ষণ দেরিছে, বেলা উঠে যাবে।
ওই লেঞ্চুদা, তাড়াতাড়ি বেড়া, তাড়াতাড়ি বেড়া।